পুকুর ভরাট করে গড়ে ওঠা অবৈধ নির্মাণকে ভাঙতে তৎপর প্রশাসন। আসানসোল উত্তর থানার অন্তর্গত জাতিত সরকারের পাশে জাতিনগর এলাকায় পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ করা হচ্ছিল। অভিযোগে পাওয়ার পর আসানসোল পৌর নিগম ও বিএলআরও দপ্তরের আধিকারিকরা পৌঁছে নির্মাণটি ভেঙে দেয়।
एक हाथ बना दे वीडियो देना तो दे, व्हाट्सएप कर दो, दे दो दे दो दे दो दे दो दे दो। कोई जल्दी जल्दी धरा देंगे तो खबर पकड़ लो।
জুম আউটটা হটেই দে।
এইখানে একটা পুকুরকে অবৈধভাবে, এইখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে বুঝিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত হচ্ছিল, সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন এসছে। আমরা এখানে বিএলআর অফিস সাহেবকে দিয়ে এখান থেকে আমরা এখানে সব ডিমার্কেশন করিয়ে বিএলআর অফিস আর আমাদের কর্পোরেশন যৌথভাবে আমরা এটাকে অ্যাকশন করছি। আমরা এটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্টোরেশন করে অরিজিনাল যেটা ছিল এর যেটা এর ওইটাই আমরা হয়তো করতে চাইছি। এটাকে আবার পুকুর এটা আমরা করবো এটাকে একদম।
আবার পুকুর হয়ে যাবে, আসানসোল পুর নিগম যারা এই ঘটনা ঘটিয়ে তাদের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থার জন্য আপনারা কিছু করবেন?
তাদেরকে আমরা হয়তো এখান থেকে চিঠি পাঠিয়েছি, তাদের এখানে আমরা এফআইআরও করেছি আর কি। এবার যেটা আছে, যেটা আইনের যেটা আছে প্রক্রিয়া, সেটা তার উপর তাদের উপর অ্যাকশন হবে, চলছে আর কি।
এরকম প্রক্রিয়া কি আহ, চলবে?
সব জায়গাতে চলবে এটা আর কি। এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস। এটা আপ- আপনার আসানসোল যতগুলো আছে সবগুলোই হবে। আসানসোল নয়, আসানসোল পৌর নিগমের আন্ডারে মানে যত এরিয়া আছে, এ রানীগঞ্জ, জামুরিয়া, কুলটি, সব জায়গাতে আর কি।
ये पोखर का कोड़ाई कब से शुरू होगा?
हाँ,
ये जो पोखर बंद ये है, उसका कोड़ाई कब से शुरू होगा?
ये आपका ये, ये, ये आपको चलते रहेगा, कंटिन्यूअस प्रोसेस है ये।
বলছি, দীর্ঘদিন ধরে তো এটা দেখা যাচ্ছে পুকুর পচিয়ে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে।
সে- সেটা এখন আমাদের কাছে সেই ধরনের আগে হয়তো সেরকমভাবে কমপ্লেন আসতো না আর কি, এখন আসছে। এখন এখন আমাদের মানে অথরিটি সেটা অ্যাকশন নিচ্ছে এখন। যেরকমভাবে যেমন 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 কমপ্লেন আসছে, তেমন তেমন আমরা এখান থেকে অ্যাকশন নিচ্ছি, অ্যাকশন করছি।
আপনার নাম কি? নাম আপনার?
আমার নাম আর কে শ্রীবাস্তব, Executive Engineer, Asansol Municipal Corporation.